কোন খাম্বা আমায় ধাক্কা দিল রে? চোখ নেই নাকি?
নিজের চোখে চশমা আর আমাকে বলছে আমার চোখে আছে কি না।
পরিচিত কণ্ঠস্বরটা শুনেই ফারিয়া চোখ তুলে তাকালো, হতবাক স্বরে বলল,
রুশাদ, তুই?
পলক হাসি মুখে এগিয়ে এসে রুশাদকে বলল,
তোরও তো জগন্নাথ ভার্সিটিতে চান্স হয়েছে ফিজিক্স ডিপার্টমেন্টে, অ্যাম I right?
হুম, তুই কিন্তু কিভাবে জানলি? আমার তো তোদের সাথে এইচএসসির পর আর কথাই হয়নি।
পলক একটা রহস্যের হাসি দেয়। ফারিয়া রুশাদের উদ্দেশ্যে বলে,
এই হারামি, তোর বিচার আছে। একে তো তুই কলেজের পর আমাদের সাথে আর যোগাযোগ রাখিসনি, আর এখন আমাকে চশমা পরা নিয়ে খোঁটা দিচ্ছিস।
রুশাদ ভাব নিয়ে বলে,
এইচএসসির পর আমি অ্যাডমিশন নিয়ে সিরিয়াস হয়ে গেছিলাম, তাই কারোর সাথে কথা বলিনি এই কয় মাস। নিজেকে ঘরে বন্দি করে রেখেছিলাম একদম, বুঝলি?
আহ, এলেন আমার বিদ্যাসাগর। খুব তো বড় মুখ করে বলেছিলি বুয়েট কনফার্ম, তো এখন এসবের কি হলো?
রুশাদ থতমত খেয়ে গেল। এদিকে পলক চুপচাপ এদের দুজনে ঝগড়া দেখে আনন্দ পেল, ঠিক যেন অতীতের সোনালি অধ্যায় ফিরে পেল। হঠাৎ কিছু একটা মনে আসতেই পলকের মন বিষণ্ণতায় ছেয়ে গেল। সে মনে মনে বলল,
তোরা দুজন যদি একসাথে থাকতি তাহলে জীবনে কতটা সুখী হতি। তোরা যে একে অপরকে মনে মনে কতটা ভালোবাসিস, কতটা চাস, তার প্রমাণ আমি অতীতে পেয়েছি। কিন্তু ভাগ্য তোদের সঙ্গ দিল না, তোদের জীবন তছনছ করে দিল। কিন্তু এবার কোনো চিন্তা নেই, আমি আছি তো, আমি তোদের জীবনও সুন্দর করে গড়ে দিব।
ফারিয়া পলককে অন্য মনস্ক দেখে বলে,
কি রে, তুই আবার কি ভাবছিস?
কিছু না রুশাদ, আমরা একটু ক্যান্টিনে যাব, তুই যাবি আমাদের সাথে?
রুশাদ কিছু বলার আগেই ফারিয়া বলে ওঠে,
এই খাম্বাটাকে আমাদের সাথে নেওয়ার দরকার নেই। শালা যা কিপটা, একে সাথে নিলে এক টাকাও খরচ করবে না, উল্টো আমাদের পকেট ফাঁকা করবে।
রুশাদ রেগে বলে,
কি এত বড় অপমান! চল আমার সাথে, কি খেতে চাস না তোরা? সব টাকা আমি দেব।
পলকের হঠাৎ অতীতের কথা মনে পড়ে। সে বলে,
তুই টাকা না দিয়ে পালাবি, তারপর আমরা বিড়ম্বনায় পড়ি আর কি। এসব ফন্দি বাদ দে।
রুশাদ তো অবাক হয়ে যায় যে পলক কিভাবে তার মনে কি চলছে সেটা বুঝলো। এদিকে পলকের চোখ ক্যাম্পাস জুড়ে কাউকে একটা খুঁজছিল, কিন্তু কাঙ্ক্ষিত ব্যক্তির দেখা মিলল না। পলক ক্লাস শেষ করে বাইরে বের হতেই আরাফাত এসে তার পথ আটকে দাঁড়ালো। পলক রাগী দৃষ্টিতে আরাফাতকে পরখ করছিল। আরাফাতের চোখে অন্যরকম চাহনি পলকের প্রতি। পলক ভীষণ রেগে বলে,
আমার পথ আটকে দাঁড়িয়েছেন কেন?
আরাফাত বলে,
রেগে গেলে তোমাকে অনেক সুন্দর লাগে।
অতীতের পলক আরাফাতের এসব কথা শুনেই আস্তে আস্তে গলে গিয়েছিল, কিন্তু এবার তো আর সে একই ভুলের পুনরাবৃত্তি করবে না। তাই আরাফাতের উদ্দেশ্যে বলে,
নিজের এসব ফালতু কথা নিজের কাছেই রাখো, আর আমাকে আমার কাজে যেতে দাও। আমার এত ফালতু সময় নেই যে তোমার সাথে কথা বলে নষ্ট করব।
এই বলে পলক সামনের দিকে পা বাড়াতে নিতেই আরাফাত তার হাত টেনে ধরল। পলকের মাথা ভীষণ গরম হয়ে গেল। সেই আগুনে ঘি ঢেলে দিয়ে আরাফাত আবার বলল,
এত ভাব কেন তোমার? আমার মতো এত সুদর্শন একটা ছেলে তোমার সাথে যেচে কথা বলতে চাইছি, আর তুমি আমায় ইগনোর করছো।
পলক ভীষণ রেগে আরাফাতের অন্ডকোষ বরাবর একটা লাথি দিয়ে বলে,
ভবিষ্যতে আমার সাথে কথা বলার আগে এটা মনে রাখবেন।
আরাফাত ব্যথায় ছটফট করতে লাগলো। পলক নিজের মতো সামনে এগিয়ে যেতে লাগলো। খোঁজ নিয়ে জানলো আজ মেহেরাজ চৌধুরী ভার্সিটিতে আসেনি। তার মনটা কেমন যেন খারাপ হয়ে গেল। কোনো রকমে সবগুলো ক্লাস করে ফারিয়াকে নিয়ে পলক রওনা দিল ঢাকা মেডিকেল কলেজের উদ্দেশ্যে যাওয়ার জন্য। ফারিয়া পথিমধ্যে পলককে জিজ্ঞেস করলো,
আমরা হঠাৎ ঢাকা মেডিকেল কলেজে কেন যাচ্ছি?
সেটা গেলেই জানতে পারবি।
ঢাকা মেডিকেল কলেজের সামনে পৌঁছেই পলক ফোন বের করে একটা নম্বরে কল দেয়। কিছুক্ষণ কথা বলার পর ফারিয়া বলে,
চল সামনের ক্যান্টিনটায় যাই।
আচ্ছা।
দুজনে ক্যান্টিনে গিয়ে উপস্থিত হলো। কিছুক্ষণ পর একটা মেয়ে হন্তদন্ত হয়ে তাদের সামনে এসে পড়ল। মেয়েটার মুখে মাস্ক, গায়ে এপ্রন, ভীষণ ফর্সা। এই মেয়েটির শুধু চোখ দেখিয়ে বলে দেওয়া যায় যে মেয়েটির সৌন্দর্য অতুলনীয়। মুখ থেকে মাস্ক নামানোর পর যেন সেটা আরো পরিষ্কার হলো। এত সৌন্দর্য খুব কম মেয়েরই থাকে, পলকের মুখ দিয়ে বেরিয়ে এলো।
মাশাআল্লাহ।
মেয়েটি হাঁপাতে হাঁপাতে বলল,
তুই কি পলক? পাভেলের বোন?
জি আপু, আর আপনি নিশ্চয়ই জান্নাত খান?
জি, আমাকে তুমি করে বলতে পারো, সমস্যা নেই।
পলক বলে,
বেশ, তো যা বলতে এসেছি বলি।
হুম, বলো।
ভাইয়াকে তুমি কেন এতটা কষ্ট দিচ্ছ আপু? ভাইয়া তোমাকে কতটা ভালোবাসে বোঝো না? শুধুমাত্র তোমাকে নিজের করে পাওয়ার জন্য কত কষ্ট করে একটা চাকরি জোগাড় করলো, আর এখন তুমি তাকে এভাবে বলছো যে তুমি তাকে বিয়ে করতে পারবে না।
জান্নাত একটা দীর্ঘশ্বাস ফেলে বলে,
আমি বুঝতে পারছি সবটাই, কিন্তু আমারও যে হাত পা বাঁধা। ছোটবেলা থেকে আমি নিজের পরিবারের কড়া শাসনে মানুষ হয়েছি, কখনো তাদের বিরুদ্ধাচারণ করার সাহস হয়নি। দুঃসাহস তো দেখালাম কলেজে উঠে তোমার ভাইয়াকে ভালোবেসে, তবুও দীর্ঘ 6 বছর ধরে আমি এই দুঃসাহস দেখিয়ে চলেছি। অতি সাবধানতা অবলম্বন করা আমার পরিবার ব্যাপারটা জানতে পারেনি।
ভালোবাসা এত লুকোচুরি কেন আপু? আমার ভাইয়া কি খারাপ ছেলে? তুমি তো ভাইয়াকে ভালোবাসো, তুমি জানো না তার ব্যাপারে?
আমি সবটা জানি, কিন্তু তোমরা কিছু জানো না। তুমি তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় পড়ো, রাইট? আমার ভাই, চাচাতো ভাই দুজনই ওখানে পড়ে। ওদের হয়তো তুমি চিনবে। আমার ভাই জুয়েল আর আমার চাচাতো ভাই আশরাফ। আমার চাচা একজন প্রভাবশালী নেতা। আমার ভাইরাও যে কম না সেটাও তোমাদের অজানা নয়। আমার সাথে আশরাফ ভাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে। আগামী সপ্তাহে আমাদের বিয়ে। আমাকে না চাইতেও এই বিয়েতে রাজি হতে হয়েছে।
জান্নাতের গলা ধরে আসে।
যদি আমার পরিবারের পাভেলের ব্যাপারে কিছু জানতে পারে তো ওকে জ্যান্ত কবর দিবে। এই অবস্থায় আমি কি করতে পারি বলো?
পলক অনেকক্ষণ ভাবে, তার মনে পড়ে একদিন রাতে তার ভাই মদ্যপ হয়ে বাড়িতে ফেরে। সেদিন তাকে ভীষণ বিধ্বস্ত লাগছিল। তখন না বুঝলেও এখন তা বুঝতে পারছে। আমরা ছোট ছোট বিষয়কে ইগনোর করে দেই, অথচ এটা জীবনের কত বড় সমস্যা তৈরি করে। পলক সারা রাস্তায় এটা ভাবতে ভাবতে এসেছে যে কিভাবে সে জান্নাতের সাথে আশরাফের বিয়েটা ভাঙবে। যেভাবেই হোক না কেন এবার সে তার ভাইকে আর কোনো কষ্ট পেতে দিবে না। এজন্য এই বিয়েটা আটকানো খুব জরুরি। হাজারবার ভাবার পর পলকের মাথায় একটি নামই আসে, আর সেটা হলো মেহেরাজ। আশরাফ ও মেহেরাজের দা কুমড়া সম্পর্ক নিয়ে সবাইকে আর নতুন করে কিছু জানানোর নেই। ক্যাম্পাসে সবাই জানে তারা একে অপরের কত বড় শত্রু। তাই পলকের কাছে মনে হলো এই বিষয়ে তাকে কেবল মেহেরাজ চৌধুরীই সাহায্য করতে পারে। তাই সে ভাবল যে করেই হোক মেহেরাজ চৌধুরীর সাথে দেখা করতে যাবে। এদিকে ফারিয়া পলককে আনমনে কোনো একটা চিন্তায় মগ্ন থাকতে দেখে বিরক্ত হয়ে বলল,
তখন থেকে এত কি ভাবছিস রে? কোনো বুদ্ধি বের হলো তোর মাথা থেকে? কিভাবে তোর ভাইয়ের সাথে ওই মেডিকেল স্টুডেন্টকে মিলিয়ে দিবি?
এখনো কোনো সলিড উপায় খুঁজে পাইনি, কিন্তু আমি যে কোনো কিছুর বিনিময়ে হলেও ওদের মিলিয়ে দেবই। আমি চাই আমার ভাই তার ভালোবাসার মানুষের সাথে সুখী হোক। আমি চাই না ভালোবাসার ব্যর্থতা আমার ভালো মানুষ ভাইটাকে বদলে দিক, যার প্রভাবে সে নিজের জন্মদাতা মা বাবা এমনকি বোনকেও পর করে দিক।
ফারিয়া পলকের মুখে এহেন কথা শুনে বলে,
তুই তো এমনভাবে কথা বলছিস যেন তুই আগেই দেখেছিস তোর ভাইয়ের সাথে তার ভালোবাসার মানুষের বিয়েটা না হলে কি কি হতে পারে।
পলক চোখ বন্ধ করে একটা দীর্ঘশ্বাস ফেলে। মনে করে রুহানির করা অন্যায়ে পাবেল কিভাবে চুপ থেকে তাকে নীরবে সমর্থন করে। এসব ভেবেই পলক বলে,
মনে করো আমি ভবিষ্যৎটা দেখেছি জন্যই বর্তমানটা পরিবর্তন করতে চাই, যাতে ভবিষ্যৎ সুন্দর হয়।
ফারিয়া পুরো হতবাক হয়ে তাকিয়ে থাকে। পলক বলে ওঠে,
আমাদের এখন পরবর্তী স্টেপ নেওয়া উচিত। আমাকে এখনই একজনের ঠিকানা লাগবে। তোর বাবা মনে হয় তার ঠিকানা জানে, তুই একটু জোগাড় করে দে তো।
কার ঠিকানা?
মেহরাজ চৌধুরী।
আমার বাবা কি করে তার ঠিকানা জানবে?
তুই কল করেই জেনে নে না।
অগত্যা ফারিয়া তার বাবাকে ফোন করে। একটু আধটু কথা বলে ঠিকানা জিজ্ঞেস করতেই তার বাবা গড়গড় করে বলে দেয়। ফারিয়া তো পুরোপুরি অবাক হয়ে যায়। সে তো জানতও না তার ভার্সিটির সিনিয়র মেহেরাজ চৌধুরীকে তার বাবা চেনে। কল রেখেই ফারিয়া পলককে জিজ্ঞেস করে।
বাবা ওনাকে কিভাবে চেনে রে? আর তুইও বা এটা কিভাবে জানলি?
পলক হেসে বলে,
তোর বাবা তো মেহরাজ চৌধুরী স্কুল টিচার ছিলেন, উনি তো বাবার প্রিয় ছাত্র ছিলেন। আর আমি এসব কিভাবে জানলাম সেটা না হয় সিক্রেটই থাক।
ফারিয়া আর কিছু বলে না। অতঃপর ওরা দুজন ঠিকানা অনুযায়ী পৌঁছে যায় মেহেরাজ চৌধুরীর আবাসে। চৌধুরী ম্যানশনের সামনে যেতেই তো ফারিয়া আশ্চর্য হয়ে যায়। বাড়িটা সত্যি অনেক সুন্দর, কি বিশাল ডুপ্লেক্স বাড়ি। পলক অবশ্য খুব একটা অবাক হয় না, কারণ সে অতীতে একবার এখানে এসেছিল।
কেন এসেছিল সে কথাটা মনে পড়তেই বুকের বাপাশে তীক্ষ্ণ ব্যথা অনুভূত হয়। এরই মধ্যে তারা দুজনে দরজার সামনে গিয়ে কলিং বেল চাপে। কিছুক্ষণ পর একটা মেয়ে এসে দরজা খুলে দেয়। মেয়েটির পরনে একটা হোয়াইট গেঞ্জি আর টাইট জিন্স। ফারিয়া তো মেয়েটাকে দেখেই অবাক হয়। সেদিন যেই মেয়েটাকে এত শালীন পোশাকে দেখেছিল, আজ তার একই দশা। সে তো মুখ ফসকেই বলে দেয়।
মুস্কান, তুমি সব কি পড়ছো?
মেয়েটি কিছু বলার আগেই পলক বলে,
এটা মুস্কান নয়, মুস্কানের যমজ বোন মুমতা।
মুমতা এবার আর চোখে পলকের দিকে তাকায়। তার মনে পড়ে যায় এটাই তো সেই মেয়ে যে সেদিন তার ভাইয়ের হাতে ব্যান্ডেজ করে দিচ্ছিল। মুমতা বেশ উগ্রভাবেই বলে,
কারা তোমরা আর এখানে কি চাই?
আমি পলক, আর ও আমার ফ্রেন্ড ফারিয়া। আমরা এখানে এসেছি কিছু জরুরি কাজে। মেহরাজ চৌধুরীর সাথে একটু কথা ছিল।
মুমতা বেশ অভদ্রতার সহিত বলে,
আমার ভাইয়া এভাবে যার তার সাথে দেখা করে না। You can go.
Faria ভীষণ অপমানিত বোধ করে। পলকের খারাপ লাগলেও সে শান্ত থাকে, কারণ সে মুমতার সম্পর্কে অবগত। এরই মধ্যে মুস্কান সেখানে চলে এসে মুমতাকে বলে,
ছি মমতা, ঘরে আসা মেহমানের সাথে কেউ এমন ব্যবহার করে? তোর মধ্যে কোনো ম্যানার্স নেই। ওদের ভেতরে আসতে বল।
বলেই মুমতা পলক ও ফারিয়াকে পাশ কাটিয়ে বাড়ির বাইরে চলে যায়। মুমতা চলে যেতেই মুস্কান বিনয়ী সুরে বলে ওঠে,
তোমরা প্লিজ ওর কথায় কিছু মনে করো না, ও একটু অন্যরকম, ভেতরে এসো।
ফারিয়া বলে,
তুমি এত ভালো, তোমার যমজ বোনটা এত খারজ কেন?
মুস্কান হেসে বলে,
ও কিন্তু অতটাও খারাপ নয়, মনের দিক দিয়ে যথেষ্ট ভালো, শুধু একটু উগ্রভাবে কথা বলে এই যা, না হলে কেউ কোনো বিপদে পড়লে ওই সবার আগে এগিয়ে যায়। আমি তো ভীতু, তাই সবসময় বিপদ থেকে পালিয়ে বাঁচি।
পলক ও ফারিয়া বাইরে আসতেই মুস্কান তাদেরকে বলে,
তোমরা এখানে কেন এসেছো? কি প্রয়োজন?
আমরা একটু মেহরাজ চৌধুরীর সাথে জরুরি কথা বলবো। তাকে সাথে কি একটু দেখা করা যাবে?
ভাইয়ার সাথে? একটু দাঁড়াও, আমি ভাইয়াকে ডেকে দিচ্ছি।
বলেই মুস্কান সিঁড়ি বেয়ে উপরে চলে যায়। একটু পরেই নিচে এসে বলে,
ভাইয়া আসছে, একটু ওয়েট করো।
তন্মধ্যে মেহরাজ চৌধুরীও ঢলতে ঢলতে নিচে চলে আসে। তার পরনে একটা কালো শার্ট ও প্যান্ট। পলক তো মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থেকে মনে মনে বলে,
কালো পোশাকে লোকটাকে কতই না সুন্দর লাগে।
মেহরাজ এসেই তাদের উদ্দেশ্যে বলে,
বলো, কি বলার আছে?
পলক বলে,
আমার আপনার সাহায্যের প্রয়োজন।
কি সাহায্য?
আপনাকে বিয়ে বাড়ি থেকে বউ পালিয়ে আনতে সাহায্য করতে হবে।
What are you mad? তোমার কি আমাকে কোনো গুন্ডা মনে হয় যে এসব করব?
কার বউ সেটা তো আগে শুনুন।
কার বউ?
আপনার শত্রু আশরাফের। বলুন, রাজি তো?
এবার মেহরাজ একটু আগ্রহ নিয়ে বলে,
একটু বুঝিয়ে বলো।
আশরাফের সাথে তার চাচাতো বোন জান্নাতের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু জান্নাতকে আমার ভাই পাভেল ভালোবাসে, আর তাই।
ও বুঝেছি, আমাকে একটু ভাবতে দাও, ভেবে বলছি সাহায্য করবো কি না।
আমি জানি আপনি সাহায্য করবেন, এটুকু বিশ্বাস আমার আপনার উপর আছে।
মেহেরাজ অবাক চোখে তাকিয়ে থাকে এ কথা শুনে পলকের দিকে। পলক আর না দাঁড়িয়ে ফারিয়াকে সাথে নিয়ে বিদায় নেয়। আজ জান্নাতের সাথে আশরাফের বিয়ে। সকাল থেকে পলক খেয়াল করছে পাবেলকে উদ্ভ্রান্তের মতো লাগছে। একদিকে তার প্রিয়তমার অন্য কারোর সাথে বিয়ে ঠিক হচ্ছে, আর অন্যদিকে আজ আবার বাড়ি থেকে তার জন্য মেয়ে দেখতে যাওয়ার কথা। সব মিলিয়ে পাবেলের উপর দিয়ে এখন কি চাপ যাচ্ছে সেটা পলক বুঝতে পারছে। এদিকে মেহেরাজ সেদিনের পর পলককে আর কিছু জানাইও নি, বরং তাকে সবসময় এড়িয়ে চলেছে। তাই পলকের এখন ভীষণ অসহায় বোধ হচ্ছে। সে নিজেই নিজের কপালে চাপড় দিয়ে বলছে,
আমারই ভুল হয়েছে ওনার ভরসায় থাকা। যা করার এখন আমাকেই করতে হবে। যে কোনো কিছুর বিনিময়ে আমি ভাইয়াকে সুখী দেখতে চাই।
এ কথা বলেই পলক বেরিয়ে পড়ে জান্নাতের বাড়ির উদ্দেশ্যে। আহসান ভিলা শহরের অন্যতম বনেদি বাড়ি। এখানেই জান্নাতদের আবাস। এই বাড়িতেই আজ ধুমধাম করে জান্নাতের সাথে আশরাফের বিয়ের আয়োজন চলছে। পলক বাড়ির বাইরে থেকেই আর চোখে তাকিয়েছিল জুয়েলের দিকে। জুয়েল জান্নাতের আপন ভাই, তবে নিজের বোনের দিকে তার নিজের চাচাতো ভাই আশরাফের প্রতিই টান বেশি। তবে নিজের বোনের থেকে তার নিজের চাচাতো ভাই আশরাফের প্রতিই টান বেশি। ভার্সিটিতেও তো জুয়েল আশরাফের ডান হাত বলেই বেশি পরিচিত। পলক একটা দীর্ঘশ্বাস ফেলল। এই জুয়েলকে সে বেশ ভালো করেই চিনে। অতীতের অনেক তিক্ত স্মৃতি যে জড়িয়ে, তাই রাগ হলো ভীষণ। পলক বিড়বিড় করে বলল,
এতদিন আমি ভাবতাম জুয়েল শুধু অন্য মেয়েদের জীবনেই নষ্ট করে, এখন তো দেখলাম ও নিজের বোনের জীবনও নষ্ট করতে উঠে পড়ে লেগেছে। ভালোবাসার মানুষকে না পেলে কেউ কি সুখী হয়?
এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে পলকের হঠাৎ মনে পড়ে গেল আরাফাতের কথা। সেও তো আরাফাতকে ভালোবেসেই বিয়ে করেছিল, কিন্তু নিজের ভাবনা থামালো পলক, নিজেই নিজেকে বুঝ দিল।
আমার ভাইয়া ওই আরাফাতের মতো নয়। ভালোবাসা না পাওয়ার দুঃখে যে এতটা বদলে যেতে পারে, সে নিশ্চয়ই নিজের ভালোবাসাকে পেলে তাকে সর্বোচ্চ সুখী রাখবে। কিন্তু তার জন্য যে করেই হোক আমার ভাইয়ার ভালোবাসার পূর্ণতা দিতেই হবে।
বলেই পলক বাড়ির ভেতরের দিকে যেতে লাগলো। জান্নাতের কিছু বান্ধবীদের সাথে মিশে সে আহসান ভিলাতে প্রবেশ করলো, যাদের সাথে পলক আগেই কথা বলে রেখেছিল। আহসান ভিলায় ঢুকেই পলক জান্নাতকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তার দেখা পাওয়া গেল না। পলক অবাক হয়ে ভাবতে লাগলো।